আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে ২১৫০ পদের বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই মেগা নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে A to Z বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারেন। আর আমাদের মাধ্যমে আবেদন করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আমাদের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারটিতে শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। এক নাম্বার হচ্ছে বিলিং সহকারী, এটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত, এটা হচ্ছে স্থায়ী পদ, ৬৯০ জন লোক নিয়োগ দেওয়া হবে। বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা লাগবে সর্বনিম্ন HSC pass এবং 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর হচ্ছে অর্থাৎ খ, প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্লাস হচ্ছে প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম 30 শব্দের টাইপিংয়ের স্পিড থাকতে হবে। দুই নম্বর হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, এটা হচ্ছে চুক্তিভিত্তিক, আর এই পদে 1460 জন লোক নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে 18 থেকে 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন সর্বোচ্চ। আর এই পদটি থেকে অবশ্যই সর্বনিম্ন এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এই সার্কুলারটিতে মানে এই পদ দুইটিতে আবেদন করতে পারবেন। এই সার্কুলারে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর কত টাকা খরচ হবে সেটাও আমি আপনাদেরকে বলিয়ে দিচ্ছি। এক নম্বর পদের জন্য 112 টাকা এবং দুই নম্বর পদের জন্য 56 টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে আবেদন করার পরবর্তী 72 ঘন্টার মধ্যেই। অনলাইনে আবেদন করার লিঙ্কটিও আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখেন। অনলাইন ব্যতীত কিন্তু এই সার্কুলারটিতে কোনোভাবেই আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন করার লিঙ্কটি আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, brebhr.teletalk.com.bd, এটা আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। brebhr.teletalk.com.bd এই লিঙ্কে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনটি শুরু হবে আগামী 25 মে 2025, সরি 20 মে 2025 সকাল 10টা থেকে আবেদনটি শুরু হবে। আর এই সার্কুলারে অনলাইনে আবেদনটি আপনারা সম্পন্ন করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের যেই 2150 পদের বিশাল নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আর পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT Jobs Life YouTube channel এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।